আজকে যে রেসিপিটা দেখাবো এটা হচ্ছে থোড়ের শুক্তো। থোড় কেটে রেখেছি, এদিকে সজনে ডাঁটা, পটল, আলু আর পেঁপে, আর এদিকে নরম সবজি কুমড়ো আর বেগুন, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নেব। এটা হচ্ছে থোড়ের শুক্তো, এটা নদিয়া জেলার একটা রান্না, আমি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। তোমরা যদি জিরে ধনে বেটে দিতে চাও তাহলে তো খুবই ভালো হয়। আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে শক্ত সবজিগুলো যেমন পটল, আলু, সজনে ডাঁটা এগুলোকে আগে একটু ভেজে নেব। থোড়টাকেও দিয়ে দেবো। দিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমার এই থোড়টা কিন্তু একদম নরম ছিল, কাজে আমি কিন্তু ভাপিয়েও নিইনি, সেদ্ধ করে নিইনি, কিছু করিনি, এমনি কাঁচাই দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। যেই ভাজা হয়ে যাবে তখন আমি নরম সবজিগুলো দেবো, যেমন কুমড়ো আর বেগুন। হ্যাঁ, সব যদি একসাথে দিয়ে দিই তাহলে কিন্তু নরম সবজিগুলো ঘেটে যাবে, সেই জন্যই এটা পরে দিলাম। যখন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সব সবজি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যেগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, আর আদা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে না এটাকে কড়াটাকে আমি সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এইবার আমি আরেকটা কড়া বসাবো। তার মধ্যে আমি সর্ষে, খানিকটা সর্ষে একটু ভেজে নেব। খুব বেশি নয় কিন্তু, কারণ সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যাবে। অল্প একটু ভেজে এটাকে আমি গুঁড়িয়ে রাখবো। এবার কড়াতে আবার একটু অল্প তেল দেব, দিয়ে বড়িগুলোকে খুব কম আঁচে ভালো করে ভেজে নেব। ভেজে বড়িগুলোকেও আধ ভাঙা করে নেব, একদম গুঁড়ো হবে না, ভাঙা ভাঙা থাকবে। এবার কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে যে সবজিটা আমি কষিয়ে রেখেছিলাম সেই সবজিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে সর্ষে গুঁড়ো, 2 চামচ ঘি আর অল্প একটু, মানে বড়িটা পুরোটা দেবো না, অল্প কয়েকটা বড়ি ভাঙা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে বাস আমার কিন্তু হয়ে গেল। এইবার কি করব, এই গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য একটু চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দেবো। তাহলে কি হবে, গ্রেভিটা বেশ থকথকে হবে, বেশ ভালো হবে, খেতেও খুব ভালো লাগে। তোমাদের যদি চাল না থাকে কোনো অসুবিধে নেই, চালের গুঁড়ো না থাকলে একটু ময়দা বা আটা দিয়েও করে নিতে পারো। আর অল্প সবার শেষে কিন্তু একটু চিনি দিতে হবে, মিষ্টি কিন্তু মাস্ট, এটাতে একটু মিষ্টি মিষ্টি হবে। বাস হয়ে গেল আমার রান্না। এবার একটুখানি বড়ি ছড়িয়ে দিয়ে সাজিয়ে সার্ভ করে দেবো। কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। Thank you.